হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu YouTube channel. তো বন্ধুরা, রাজ্য সরকারি কর্মীদের ডিএ মামলা নিয়ে আরও একটি আদালত অবমাননার অভিযোগ যুক্ত হলো, আর এই অভিযোগে নতুন মোড় দেখা দিল। অর্থাৎ রাজ্য সরকারের বিরুদ্ধে আদালত অবমাননার দুটি মামলা দায়ের হয়েছে, যা সরকারি কর্মচারীদের মনে এক ব্যাপক উত্তেজনার সৃষ্টি হয়েছে। যে সম্পূর্ণ বিষয়টি আমরা জানব আজকের এই ভিডিওর মধ্যে। আদালত অবমাননার দুটি প্রধান যে মামলা সে বিষয়ে জানব এবং এই মামলার ভিত্তি কি সেটাও ভিডিওর মধ্যে আলোচনা করব। তাই ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখবেন মনোযোগ সহকারে, কোথাও স্কিপ না করে, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনাদের কোনো প্রকারের অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে মূল বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, DA Case Update, রাজ্য সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা মামলা, আরও একটি আদালত অবমাননার অভিযোগে নতুন মোড়। রাজ্য সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা অর্থাৎ ডিএ মামলা এক নতুন দিকে মোড় নিয়েছে। রাজ্য সরকারের বিরুদ্ধে আদালত অবমাননার দুটি মামলা দায়ের হয়েছে, যা নিয়ে কর্মীদের মধ্যে ব্যাপক উত্তেজনা তৈরি হয়েছে। এই ব্লগ পোস্টে আমরা এই মামলার সর্বশেষ পরিস্থিতি, তার পেছনের কারণ এবং আগামী দিনে কি হতে পারে তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। দেখে নেব আদালত অবমাননার অভিযোগ। রাজ্য সরকারের বিরুদ্ধে দুটি প্রধান কর্মচারী সংগঠন আদালত অবমাননার মামলা দায়ের করেছে। Confederation of State Government Employees এই সংগঠনটি গত 2রা জুলাই রাজ্য সরকারের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা করে। তবে এই মামলায় একটি ছোটখাটো ত্রুটি ছিল। রাজ্যের মুখ্য সচিব মনোজ পান্তের নাম ভুলবশত মনীষ পান্ত লেখা হয়েছিল, যা সংশোধনের জন্য চিঠি দেওয়া হয়েছে। সরকারি কর্মচারী পরিষদ 21শে জুলাই এই সংগঠনটিও রাজ্যের মুখ্য সচিব মনোজ পান্তের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা দায়ের করে। মামলার ভিত্তি কি? এই মামলার মূল ভিত্তি হল সুপ্রিম কোর্টের একটি অন্তর্বর্তীকালীন আদেশ। গত 16ই মে 2025-এ সুপ্রিম কোর্ট রাজ্য সরকারকে কর্মীদের 25% মহার্ঘ ভাতা দেওয়ার বিষয়ে একটি অন্তর্বর্তীকালীন নির্দেশ দিয়েছিল। অভিযোগ, রাজ্য সরকার সেই নির্দেশ মেনে চলেনি। এই নির্দেশ অমান্য করার কারণেই কর্মচারী সংগঠনগুলি আদালত অবমাননার পথে হেঁটেছে। মামলার বর্তমান অবস্থা। মামলার বর্তমান স্থিতি থেকে স্পষ্ট যে এটি একটি আদালত অবমাননার পিটিশন। যদিও এই নতুন মামলাগুলির জন্য এখনও পর্যন্ত আলাদা কোনো তারিখ ধার্য করা হয়নি। তবে আশা করা হচ্ছে যে আগামী 4ঠা আগস্ট সমস্ত সম্পর্কিত মামলাগুলির একযোগে শুনানি হতে পারে। এই দিনই পরিষ্কার হবে যে এই মামলা কোন দিকে এগোবে এবং রাজ্য সরকার কী পদক্ষেপ নিতে চলেছে।
কর্মীদের প্রত্যাশা, রাজ্য সরকারি কর্মীরা দীর্ঘদিন ধরে তাদের প্রাপ্য মহার্ঘ ভাতার জন্য লড়াই করছেন। সুপ্রিম কোর্টের নির্দেশের পরেও তা না মেলায় তাদের মধ্যে হতাশা এবং ক্ষোভ তৈরি হয়েছে। এই আদালত অবমাননার মামলা তাদের লড়াইকে এক নতুন মাত্রা দিয়েছে। এখন সকলের নজর আদালতের পরবর্তী শুনানির দিকে। কর্মীরা আশা করছেন যে আদালত তাদের পক্ষে রায় দেবে এবং রাজ্য সরকার দ্রুত বকেয়া মহার্ঘ ভাতা মিটিয়ে দেবে। এই মামলাটি শুধুমাত্র কর্মীদের আর্থিক অধিকারের লড়াই নয়, এটি আদালতের নির্দেশ মেনে চলার সাংবিধানিক দায়বদ্ধতার প্রশ্নও বটে। আগামী দিনে এই মামলার রায় রাজ্য এবং কর্মীদের সম্পর্কের ওপর একটি গভীর প্রভাব ফেলবে তা বলার অপেক্ষা রাখে না। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এখানে মূল বিষয়টি ঠিক কী বলা হলো। কারণ রাজ্য সরকারি কর্মীরা পুরোপুরি আশা করেই আছেন যে রাজ্য সরকার দ্রুত তাদের এই বকেয়া মহার্ঘ ভাতা মিটিয়ে দেবে এবং আদালতের রায় তাদের পক্ষেই যাবে। পাশাপাশি রাজ্য সরকারের বিরুদ্ধে আদালত অবমাননার যে দুটি পিটিশন দাখিল করা হয়েছে তার জন্য আলাদা কোনো তারিখ দেওয়া হয়নি। আশা করা হচ্ছে 4 আগস্টেই সমস্ত মামলাগুলির একসাথেই শুনানি হবে। তাই আগামী দিনে যদি এ বিষয়ে আরও নতুন কোনো আপডেট আসে তাহলে অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সেই কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে আগামী দিনে এ বিষয়ে আরও নতুন কোনো আপডেট আসলে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্বন্ধে আপনাদের মতামত এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।